আজকে রেডি করে নেব ইউনিক স্টাইলে ছোলে পালক রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি ছোলে পালক বা chana palak recipe. এর জন্য আমি এখানে পালং শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পালং শাকগুলোকে সিদ্ধ করে নেব অল্প জল দিয়ে। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য। আর তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। তো এখানে আমি পালং শাকগুলোকে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি বা জল ঝরিয়ে নেব। এখানে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ছোলা, দেশি ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে যে কাবলি ছোলা হয় সেটাও ভিজিয়ে রাখতে পারেন। তো আমি ছোলাগুলোকে সিদ্ধ করে নেব, এর জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি প্রেশার কুকারে দিয়ে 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 দিলাম অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে এবারে এটাকে সাতখানা মতো সিটি দিয়ে নিয়েছি। ছোলাগুলো একদমই নরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে, দিয়ে নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে একদম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো রসুন বাটা আর এক চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কাসুরি মেথি। এখানে দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি যে পালং শাকটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, সেটাকে পেস্ট করে নিয়েছি, সেটাই এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। আর মিক্সিং বোলটাকে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে যে ছোলাগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে আমি অ্যাড করে দিয়েছি। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে এটা যে রসালো রসালো হয়ে আছে সেটা যাতে মাখো মাখো হয়ে যায়। তো এখানে আমি একটু ধনে পাতা নিয়ে নিয়েছি, দুটো ডাল। তো ধনে পাতা আমি এখানে কুচো করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ধনিয়া পাতা খেয়ে থাকেন তবেই অ্যাড করবেন, নাহলে অ্যাড করার দরকার নেই। শুধু কাসুরি মেথি দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগে, ধনিয়া পাতা অ্যাড না করলেও চলবে। এবারে ধনিয়া পাতা দিয়ে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম।
দেখুন, এটা থিকনেসটা কিন্তু মোটা হয়ে গেছে। তো আমি এবারে এটাকে নামিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এই
ছোলে পালক রেসিপি। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আমি যে ভিডিওগুলো প্রত্যেক দিন ছেড়ে থাকি। আর আমি আবারও একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।